তো ফ্রেন্ডস আপাতত ওই বাস থেকে আবার নামলাম, আবার একটা বাসে চাপবো। একদম ভালো খাবার না, একদম ভালো খাবার না, একশো যেরকম যেরকম বলেছি কিচ্ছু নেই। আজকের তারিখটা হচ্ছে আঠাশ তারিখ। জয় জগন্নাথ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। আর আজকের তারিখটা হচ্ছে আঠাশ তারিখ। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম। এই যে বলেছিল সাড়ে ছটার সময় বেরোতে, একদম পাক্কা সাড়ে ছটা হয়ে গেল। এখন আমরা তিনজনেই রেডি হয়ে গেছি আর তিনজনেই এখন বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য। ওদিকে বাস অপেক্ষা করে আছে। আমি আবার কালকের কুর্তিটাই পরলাম, আর কুর্তি ফুর্তি কিছু বার করলাম না। তো চলো তাহলে বেরিয়ে পড়ি, বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে। ফ্রেন্ডস চলে আসলাম আমরা এখন, আর এখন যাচ্ছি, বাস ঠিক করা আছে, বাসে উঠবো। তো ফ্রেন্ডস আমরা এই বাসেই চাপলাম, এই বাসেই যাবো। এখন তো আপাতত সব সিট খালি আছে কখন। তো ফ্রেন্ডস আপাতত ওই বাস থেকে আবার নামলাম, আবার একটা বাসে চাপবো অন্য বাসে, কারণ ওই বাসটা হলো না সেই জন্য। ভগবান জানে ওই একটা মনে হয় ওই বাসটা। তো আপাতত আমরা এই বাসে বসলাম, এটা এসি বাসটা, এই যে ওটা তো নন এসি করেছিলাম আর এটা এসি বাসটা। তো চলো যাওয়া যাক। তো এখন আটটা বাজলো, কাঁটায় কাঁটায় আটটা বাজলো। আটটার সময় এখন গাড়ি ছাড়বে পুরী থেকে, বাস ছাড়বে।
जय जगन्नाथ। पीछे से आवाज नहीं आती है, शर्म आती है? जोर से बोलिए जय जगन्नाथ। और एक बार जय जगन्नाथ। आशा करते हैं पांच बार कैसे बोलेंगे, ठीक है। आशा करते हैं भगवान का कृपा से, भगवान का प्यार से हमारा सफर जो बारह घंटा का सफर है, सुनहरा सफर है, आसानी से कंप्लीट हो जाए।
হ্যালো ফ্রেন্ডস, আমরা নেমে গেলাম এখন কোনারক, যদিও পৌঁছাইনি কিন্তু যাচ্ছিলাম সমুদ্র পাড়ে। তো এখানে নামিয়ে দিল আমাদেরকে, বলে একটু সমুদ্র সব দর্শন করে আসো। আমার যাওয়ার ইচ্ছে নেই, যাক ওরা বর্ণালীরা যাচ্ছে যাক, আমি এখানেই দাঁড়িয়ে থাকি, আমার ইচ্ছে নেই যাওয়ার। গিয়ে আয় না, এগিয়ে না বলছি, তোরা গিয়ে আয়, আমি আর কেন যাবো? তা দাঁড়া, তোরা তো বেরিয়ে চলে যাচ্ছিস না আগে। এই কি করবি গিয়ে ওখানে, কি করবি বলে? কোনারকের ঢেউটা জোর, অবশ্যই জোর। যাই হোক, নামবো না নামবো না করে আমাকে এত অবধি নিয়ে আসলো। ফ্রেন্ডস এখন আমরা কোনারকে নেমেছি, কোনারক সূর্য মন্দিরে যাচ্ছি। তো এখানে খাবারের জন্য অর্ডার দিয়ে দিলাম, নাকি এসে খেতে হবে। একশো কুড়ি টাকা করে নিচ্ছে বাঙালি থালি, তো ওটাই খাবো। কি রয়্যাল Royal Mount hotel, Royal Mount হোটেলেই আমরা অর্ডার দিয়েছি। তো ওই যে বর্ণালীর শরীরটা তো ভালো নেই, কালকে রাতবেলা অনেক বমি করেছে, তো ওই জন্য বললাম একটা ডাব খেয়ে নে, ওই জন্য ডাব খাচ্ছে। গিয়ে আমি এখন দই বড়া খাবো। আসলাম একদম কোনারক মন্দির, আর কখনো আসিনি, এই সামনে দিয়ে সবসময় যাওয়া আসা করি, সবসময় যাওয়া আসা করি, কিন্তু আজকে প্রথম মন্দিরের ভিতরে ঢুকলাম। আজকে আমি ট্যুরিস্ট, বাসিন্দা নই, ট্যুরিস্ট আজকে। এখন আমাদের লাইন দিতে হয়েছে। এখন টিকিট কাটার আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা গাইডকে সব পয়সা দিয়ে দিয়েছি। যেখানে যেরকম যাব সেখানে ওরা সেরকম টিকিট করবে। এখানে পঞ্চাশ টাকা করে নিচ্ছে টিকিট। তো এখানে ওই যে আমাদের গাইড ছেলেটাই দাঁড়িয়ে আছে, লাল রঙের গামছা ফেলে কাঁধের মধ্যে। তো ওই এখন বুঝবে এটা টোটালটা আমাদের বাসের লোক। আর যাব। অপূর্ব লাগছে। তো এখানে গাইড বোঝাচ্ছে, আর আমরা এখানে ফটো তুলতে ভিডিও করতেই ব্যস্ত, আমরা আমাদের মতন। পুরো মুখ চোখ ঘেমে রোদে এইটুকুর মধ্যেই, আরো এখন বাকি আছে। চল চলে যাও, এ বোঝাচ্ছে পাথর, ওই তো সব মূর্তি তৈরি করা। ফ্রেন্ডস একদম ভালো খাবার না, একদম ভালো খাবার না। একশো কুড়ি টাকা নিল, বললো ঝুরি আলু ভাজা দেবে, তা দেয়নি। যেরকম যেরকম বলেছে কিচ্ছু নেই। স্যালাড দিয়েছে দু চারটে শসা, দু চারটে গাজর, এইসব। তো একদম ভালো না, একদম ভালো দেয়নি এগুলো। আর হোটেলটার নাম হচ্ছে রয়্যাল মাউন্ট, রয়্যাল মাউন্ট।
দেখে রাখো, এই হোটেলটাতে এসেছিলাম আমরা খেতে কোনারকে, খেলাম, কিন্তু এতটা ভালো বলবো না, কারণ এর মধ্যে শৌচালয়ও রয়েছে, একটা শৌচালয়ের মধ্যে জেন্টস লেডিস সবাই, আর খাওয়াটা একরকম দেখাচ্ছে, মেনু একরকম দেখাচ্ছে, দিলও একরকম, এই জন্য একটু অসন্তুষ্ট। নাহলে খাবার তো খাবারই, কিন্তু যেটা বলেছে সে যে হিসাবে পয়সাটা নিচ্ছে সেই হিসাবে জিনিসটা আর কি হলো না, এটাই খারাপ লাগছে। তো দেখা যাক সারাদিন কি হয়। প্রাকৃতিক সৌন্দর্যে গ্রাম সব থেকেই সেরা থাকে। এখানে দেখো কত সুন্দর লাগছে, তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। আমার ভালো লেগেছে মানে নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফ্রেন্ডস, এসেছিলাম লিঙ্গরাজ মন্দির, লিঙ্গরাজ মন্দিরে দর্শন হয়ে গেল। আর এখন বাজে একটা ছেচল্লিশ। তো এখন যাচ্ছি কোথায়, নন্দনকানন, খণ্ডগিরি এইসব আছে, তো ওগুলোই যাব এখন। তো চলো যাওয়া যাক। আর লিঙ্গরাজ মন্দিরে যাওয়ার সময় ফটো চটি সব এখানে বাসে রেখে দিয়ে গেছিলাম, তা ওই জন্যই কোনো ভিডিও করতে পারিনি, তো ফটোও তুলতে পারিনি। জাস্ট এই মার্কেটটা। ফ্রেন্ডস, চলে আসলাম খণ্ডগিরি। এখন জানি না উঠে যেতে পারবো কিনা, বাবা অনেকটাই হাঁটতে হচ্ছে। দুদিকে পাহাড়, খণ্ডগিরি, তারপরে আবার উদয়গিরি। আসলাম খণ্ডগিরি, উদয়গিরি, কিন্তু কোনো গিরিতে আমার যাওয়ার ইচ্ছে নেই, কারণ গিরির অবস্থা দেখো, পুরো সিঁড়িতে উঠে উঠে এখানে উঠতে হবে, এপাশে দেখো সিঁড়িতে উঠে উঠে এখানে উঠতে হবে, তো সেই জন্যই আমি যেতে চাইছি না। বরং এই বাইরে দাঁড়িয়ে থেকে একটু হাওয়া দিচ্ছে, ভাল লাগছে। ওই এত পাহাড়ে আমি চড়তে পারবো না, আমার পায়ের অবস্থা এমনিই খারাপ, আরও খারাপ হয়ে যাবে। ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই তবু তোমাদের। শুধু ওই গুফা, গুফাগুলো দেখার জন্য ওপরে যেতে হবে। এই যে কোনো লাভ নাই, সেরকম পায়ে জোর থাকতো যেতাম, আর একটু ঠান্ডা ঠান্ডা থাকতো যেতাম। প্রচণ্ড গরম, রোদ প্রচণ্ড। আর এই সাইডে দেখো, এই সিঁড়ি চড়ে যেতে হবে, এই যে, তো যাবো কেন? আর এই বাঁদর যে বাঁদরামি, বাঁদরের বাঁদরামি দেখো, হাত থেকে মানে ছাড়িয়ে জিনিস নিয়ে চলে যাচ্ছে ওরা। এখন চলে আসলাম নন্দনকানন, কিন্তু কি করব, কি বৃষ্টি গো নন্দনকাননের এখানে, প্রচন্ড বৃষ্টি উঠিস নন্দনকাননের এখানে, যাবো কি করে সেটাই ভাবছি। অবস্থাটা একবার দেখো, এই যে এখন বাজে তিনটে চুয়ান্ন, কখন পৌঁছাবো নন্দনকানন।
শুরু হয়ে গেল বৃষ্টি, এবার কি করে কোথায় কি করবো বলো, লাভ নাই। কিরকম বৃষ্টি শুরু হয়ে গেল, কি করবো বলো। তো ফ্রেন্ডস এই যে কুমির দেখলাম, হ্যাঁ কুমির দেখে বাড়ি যাবো এখন, আর কোনো উপায় নাই। এই যে ওমা নড়ছে, কোনো লাভ হলো না, ফিরে যাচ্ছি। কয়েকটা কুমির দেখলাম, এবার বাড়ি ফিরছি, আর যাওয়া যাবে না। আরে ওই তো দেখা যাচ্ছে জলের ফোয়ারাটা, ওই তো। ফ্রেন্ডস এখন পাঁচটা পাঁচ বাজলো, নন্দনকানন থেকে এখন বাস ছাড়লো। ফ্রেন্ডস পৌঁছে গেলাম এখন পুরী। তো কোথায় নামাবে জানি না, বলছে সুভাষ বোস রোডে নামিয়ে দেবে। তো দেখা যাক কোথায় নামায়, দেখা যাক। চলে আসলাম বাড়ি। দেখো এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটায় ঘর ঢুকলাম। তো ঘর অবধি অটো আসেনি, আমাদেরকে নিয়ে ছেড়ে দিল। শোলাকিয়া যে বটগাছটা আছে, তোমাদেরকে বারবার বলি, ওই বটগাছের কাছে ছেড়ে দিল। ওখান থেকে হেঁটে হেঁটে আসলাম। আমার পায়ের অবস্থা কি হয়েছে দেখো, ঢোল ফুলে, এই পাটাও দেখো, পা পুরো ফুলে ঢোল। তো যাই হোক, এখন যাই, জামা কাপড়টা তো ছাড়লাম, ভালো করে একটু ভালো করে ধোয়া ধুই হয়ে আসি, তারপরে একটু বসবো রিল্যাক্স হয়ে। আর আজকে রাত্রেবেলা কোনো রান্না বান্না নেই, অর্ডার দিয়ে দিয়েছি, খাবার চলে আসবে, তিনজনে মিলে খেয়ে নেবো। মানে বলেছি একজনকে আনতে, তো তিনজনে মিলে খাবো। ওরা চলে যাবে তো কালকে, আর সবসময় নিরামিষ খেয়ে খেয়েই গেল আসার দিন থেকে বেচারা, তো ওই জন্য আজকে ভাবলাম না একটু আঁশ আনি। ফ্রেন্ডস হয়ে গেল সব কাজ টাজ। আর এখন কাজ টাজ মানে কি, এই তো ওরা এখন দেখো সব গোছাগুছি করছে, আমার ভাল লাগছে না একদম গোছাগুছি করছে। আর আমি তো খাবারের কথা বলেই দিয়েছি তোমাদেরকে যে খাবার আজকে রান্না নেই, খাবার আসবে, আসলে আমি খাওয়া দাওয়া করবো। আর আজকে জানো তো পা হাত পা এত ফুলে গেছে, হাঁটুটা আজকে ভীষণ ব্যথা করছে, এতদিন পর নিকাব পরে গেছিলাম তবুও ব্যথা করছে। আর নিয়ে পরে ওরা বেরিয়ে যাবে, মনটা ভাল লাগছে না, আর কি করব, জন্য ভাল লাগছে না যে ওরা চলে যাবে। বেশ পাঁচটা দিন কিভাবে কেটে গেল, পয়সা আমার লস হোক তবুও আমার কিছু যায় আসে না, কিন্তু বেশ ভালো লাগছিল। কাল থেকে আবার সেই দোকান যাও, আবার সেই দাদা বৌদি দাদা বৌদি, খারাপ লাগবে একটু, ঘরটা ফাঁকা লাগবে এই আর কি।
যাক, এতদিন আমরা ওর সাথে ছিলাম, খুব আমাদের ভালো লাগলো, খুব এনজয় করলাম। আপনারা ওকে দেখবেন, আর আপনাদের ভরসাতে ও রইলো, ওকে আমি আপনাদের ভরসায় রেখে গেলাম, আমরা দুই বান্ধবী, ঠিক আছে? আপনারা ওকে দেখবেন, ওর চলার পথে সহযোগিতা দেবেন।
এবং পুরীতে এলে সবাই ওর সঙ্গে দেখা করবেন, ওকে আপনারা যতটা পারবেন ভালোবাসা দেবেন। এ ওর এই চলার পথে আপনারা সঙ্গী না হলে ও তো আর বেশিটা পথ চলতে পারবে না। ওই জন্য আপনারা নিশ্চয়ই সবাই ওকে দেখবেন, সহযোগিতা করবেন এবং ভালোবাসা দেবেন এবং ওর সঙ্গে এসে দেখা করবেন। আমার বন্ধুটা এখানে রইল, কেমন? টাটা।
ওরা রেখে যাচ্ছে আমাকে ওই জন্য।
বাই।
তো আমার বান্ধবীর একটা গুণ আছে, ভালো গুণ, সেটা আমি আপনাদের কাছে বলিনি এতদিন থেকেও, তো আজকে বলছি। আমার বান্ধবীর গলা খুব সুন্দর এবং আমার বান্ধবী খুব ভালো গান গায়। তো বললো আমি যাওয়ার আগে একটা ছোট্ট গান গেয়ে যাবো এক লাইনের, তো ওই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরলাম এই গানটা। গা।
যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায় যাবার বেলায়।
যাক, ভালো গানটা গেয়েছে। যাওয়ার বেলায় কেন কাঁদালে আমায়। কালকের দিনটা কান্নাকাটি একটু হবে, আর তারপরে নয় আবার যে যার কাজে ওর সংসার নিয়ে ব্যস্ত থাকবে, এ ওর সংসার নিয়ে ব্যস্ত থাকবে। সবার ঘরের যা মানে দুজনের পরিবারের হাজব্যান্ড এবং দুজনের পরিবারের যে সন্তানরা রয়েছে, এত ফোন করছে যে আমারই বিরক্ত লেগে গেছে। আমি একেও বকা দিচ্ছি, ওকেও বকা দিচ্ছি, আর বলে দিচ্ছি আমার ঘরে আসবি না তোরা, তোদের ফ্যামিলিদের নিয়ে তোরা এবার আস থাক।
আর সত্যি বলতে আমার যেতেও ইচ্ছা করছে না, মানে ঘরে গেলে সেই কাজ, রান্না আর ওই বাচ্চা ছেলেদের স্বামীর ওই পড়ে করে শেষ জীবন। সবাই জানো এটা তোমরা, কি আর বলবো নতুন করে।
হ্যাঁ, যারা গৃহিণী তারা তো জানবেই, সবাই চাই একটু আজাদ হতে, কিন্তু এই স্বামীরা আজাদ হতে দেবে না, আর এই সন্তানরা আজাদ হতে দেবে না। তো কি করা যায়, তারাও তো নিরুপায়, তারাও তো মানে মেন হোম মিনিস্টারকে ওরা ভরসা করেছে, আর এরা যদি না থাকে তো ওরা সত্যি পাগলা হয়ে যাবে। এর বর পাগলা হয়ে গেছে, ওর বর পাগলা হয়ে গেছে, জিনিস সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে ওদের ঘরে। সকাল দিন ওরা বুঝতে পারছে না, আর সবাই ছুটি নিয়ে ঘরে বসে পড়েছে, আর কেউ কাজে যাচ্ছে না, যেহেতু রান্না করতে হবে। তার মানে নারী শক্তি, বুঝতে পারছো নারীরা কত এগিয়ে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। হাসি থাকবে কি, খুশি থাকবে কি, কান্না থাকবে সেটা আমি তো জানি না, সেটা কালকের দিনেই বোঝা যাবে। তো ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও, আমি ফিরে আসছি। আমার অনেক কাজ আছে, এরা সব ব্যাগ ফ্যাগ গোছাগুছি করবে, খাওয়া দাওয়া, ঘর ঝাড় দেওয়া, অনেক কাজ আছে। আজকের লাস্ট গল্প ওদের সঙ্গে, তো আজকে রাতেবেলা অনেকক্ষণ জমিয়ে গল্প করবো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।